বেগুন, যার নাকি আবার কোনো গুণই নেই। তবে এই বেগুনের মর্যাদা কিন্তু আমাদের বাড়িতে একেবারেই পায় না। তবে আজকে কিন্তু বন্ধুরা আমি এই বেগুন দিয়েই বাজিমাত করব। সকলে কিন্তু এই বেগুনের রেসিপি পেয়ে আঙুল চেটে ভাত খাবে। চলুন তাহলে এই বেগুনগুলোকে গতি করা যাক। বেশ কয়েকদিন ধরেই এই দুটো বেগুন কিন্তু ফ্রিজে পড়েই ছিল, একটু একটু কেমন যেন বেগুনগুলো হয়েও গিয়েছে। তো যাই হোক, দেখি ভেতর দিকটা বেগুনের কেমন আছে। প্রথমে আমি বেগুনগুলোকে ঠিক এইভাবে পিস করে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি পছন্দের শেপে কিন্তু কেটে নিতে পারেন। তবে বেগুনগুলো একটু বেশ কয়েকদিন থাকার কারণে হালকা হালকা বেগুনের দানাগুলো একটু কালো হয়ে গেছে। তবে এটা আপনারা ভাববেন না যে পোকা লেগে গেছে। বেগুনের মধ্যে কিন্তু একেবারে পোকা লাগেনি, দানাগুলো একটু হালকা করে কালো হয়ে এসছে। বেগুনগুলোকে ঠিক এইভাবে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। বেগুন দিয়ে তো বন্ধুরা অনেক রেসিপি বানানো যায়, আবার অনেকে অনেক রকমভাবেই বানাতে পারে। তবে আজকে আমি যেইভাবে বানাবো এই রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। ভাত কিংবা রুটি দুটোর সাথে খেতে অসাধারণ লাগবে। আর এই এক পদ দিয়েই দেখবেন প্রায় এক থালা ভাত খাওয়া হয়েই গেছে। বেগুনগুলোকে পিস করে কেটে নিয়ে ভালো করে জলে একবার ধুয়ে নিয়েছি। তারপরে হলুদ, লবণ আর একটু লঙ্কা আর এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য ঢেকে আমি রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন মশলাগুলো তৈরি করে নিই। নিয়ে নিচ্ছি এখানে এক চামচ সাদা সর্ষে, এক চামচ নিয়েছি এখানে তিল, হাফ চামচ দিয়েছি জিরে আর এক চামচ নিয়েছি পোস্ত। 4টে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। আবার একটা মশলা তৈরি করছি। এর মধ্যে শুধু রেখেছি আমি আদা আর টমেটো। দুইখানা টমেটো নিয়েছি, সামান্য একটু আদা পেস্ট করে রেখে দিলাম। এদিকে এবার আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনের এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু বন্ধুরা আমি সর্ষের তেলের ব্যবহার করেছি, তাহলে স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে। বেগুন ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল নিয়েছি। বেগুনগুলোকে দেখুন বেশ ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়েছি। একেবারে লাল লাল করে বেগুনগুলোকে ভেজে একটা অন্য পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে এই রেসিপিটি শেয়ারও করতে পারেন। বেগুন ভালো করে ভেজে নেবার পর অল্প একটু তেল আমি এখান থেকে তুলেও নিয়েছিলাম। পরিমাণ মতন কড়াই তেল রেখে দিয়েছি। হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা আর টমেটো পেস্ট। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, যেহেতু লবণটা আমি বেগুনের মধ্যে আগেও মাখিয়েছি, পরিমাণ মতন দিয়ে দিতে হবে। এবার নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন খুব সুন্দরভাবে টমেটো থেকে তেল ছেড়ে এসছে। দিয়ে দিচ্ছি এবার সর্ষে, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা, যেটা আমি আগে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবার আবারও কষিয়ে নিচ্ছি। মশলা দেওয়া বাটির জলও সামান্য একটু দিয়ে দিয়েছি। মশলা দেখুন খুব ভালোভাবে কষে এসছে, তেলটাও খুব সুন্দরভাবে রিলিজ করে গেছে।
এবার এখানে দিয়ে দিচ্ছি ওই বাটিটা মেপে এক বাটি পরিমাণে জল। খুব বেশি জল বন্ধুরা লাগবে না, যেহেতু বেগুন আগে থেকেই ভালোভাবেই ভাজা আছে। এবার শুধু গ্রেভিটা একবার ভালোভাবে ফুটে আসলেই হবে। গ্রেভিটা দেখুন বেশ ভালোভাবে বলক চলে এসেছে। ভেজে রাখা বেগুনগুলো এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে কিছুক্ষণের জন্য আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি, তাহলে স্বাদটা বেশ ব্যালেন্স করবে। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এর থেকে বেশি আর গ্রেভি কমাবো না, যেহেতু ঠান্ডা হওয়ার পর অনেকটাই আবার এটা শুকনো হয়ে আসবে। দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা চেরা, আর এখানে বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমাদের বেগুনের রেসিপিটি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ বেগুনের এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আর যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, যদি বাড়িতে বানান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লাগলো। ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।